তো বন্ধুরা, দীঘা ট্রিপের সেকেন্ড ডে এই হোটেল থেকে এখন বিকাল টাইম হচ্ছে, হোটেল থেকে এখন বেরোচ্ছি মন্দারমণির দিকে যাব। মন্দারমণি হোটেল থেকে এখন বেরোলাম, তো দেখা যাক মন্দারমণির দিকে যাই। এখন আপনাদেরকে মন্দারমণির যে সমুদ্রের ঢেউ সেটা আপনাদেরকে আমি দেখাবো।
এইখানেই এই বেটাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে পয়সা পয়সা নেওয়ার জন্য। ওই মাথা।
বিশেষ করে মেরিন ড্রাইভটার জন্য চলে আসলাম বিকাল বিকাল। এখন মন্দারমণির যে ভিউজটা সেটাই এক্সপ্লোর করব। তো এই সমুদ্রের ধারে ধারে মেরিন ড্রাইভ করাটা একটা বিশাল আনন্দের বিষয় এবং এখানে ড্রাইভ করতে বেশ সুন্দরই লাগে। আমার ঠিক ডান দিকেই একদম ঢেউ আছড়ে পড়ছে, হালকা সেই গেঁচা টাইপের উঠে আসে জলগুলো, ওখানে ফটো তুললে বা ভিডিও নিলে দারুণ লাগে।
প্রচন্ড নোংরা।
তো যেমনই হোক, এই রোডটা হয়ে যাওয়াতে খুবই মানে দীঘার থেকে মন্দারমণি আসা যাওয়া খুবই সহজ হয়ে গেছে। তো শঙ্করপুর ছাড়িয়ে চলে আসলাম। চলে এসে মানে ওইদিকে মেরিন ড্রাইভের রাস্তায় গাড়ি পার্ক করার কোনো জায়গা ছিল না, যার জন্য ওখানে দাঁড়াতে পারলাম না। এখানে হিউজ জায়গা আছে, যে গাড়িটা দাঁড় করিয়েছি, গাড়িটা পার্ক করে দিয়ে আছি ঠিক সমুদ্রের পাড়েই। তো এখানেই ধাক্কা খাচ্ছে জলটা এসে, তো আমার পাও ভিজে গেছে, এত জোরে ধাক্কা এসেছিল, সেই ধাক্কাটা আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে পৌঁছে গেছিল। দেখতে পাচ্ছেন এই জলটা আস্তে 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 হয়তো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পৌঁছে যাবে কিছুক্ষণের মতো। যাবে। দারুণ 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 একটা অনুভূতি, দারুণ একটা মানে দীঘায় মানুষ আসে শুধু এইটুকুর জন্যই যে সমুদ্রের বিস্তীর্ণ সমুদ্রের যে সৌন্দর্য, সমুদ্রের যে ঢেউ, সমুদ্রের যে একটা অনুভূতি, সেটাই নেওয়ার জন্য মানুষ দীঘায় আসে। তাছাড়া দীঘায় তেমন কিছুই নেই, শুধু সমুদ্রটুকু আনন্দটুকু নেওয়ার জন্যই আসে এখানে। তো গাইস, যেমনটা শঙ্করপুর থেকে এখন মন্দারমণি চলে এসেছি। তো মন্দারমণি এসে একটা আলাদাই অনুভূতি, আলাদাই নাজারা। এখান থেকে যেন মনে হয় সরতে ইচ্ছা করে না, সেই রকমই। সমুদ্রের বিস্তীর্ণ এলাকা, একদম যেদিকে চোখ যায় সেদিকেই সুন্দর একটা ঢেউগুলো চলে। এই ঢেউগুলো মানে খুবই ভালো লাগে, মানে যতবার দেখি ততবার দেখতে ইচ্ছা করে, যতবার আসি ততবার আসতে ইচ্ছা করে। দেখুন, এই এখন জোয়ার চলছে, জলটা আস্তে আস্তে বাড়বে। তো এই জল যখন বাড়ে তখন আরো সুন্দর লাগে, আরো ভালো লাগে। তো আমি একটু হাঁটতে হাঁটতে চলে এসেছি, একদম জলের ঢেউ আমার পা পর্যন্ত এসে গেছে। দারুণ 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 লাগছে। তো আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দীঘার সমুদ্র, দীঘার সমুদ্র, দীঘার সমুদ্র, দারুণ। যত দেখি ততই দেখতে ইচ্ছা করে, যত থাকি ততই থাকতে ইচ্ছা করে। মনে হয় যেন এখানে আসলে আর ফিরে যেতে ইচ্ছা করে না। এত সুন্দর একটা সমুদ্রের ঢেউয়ের অনুভূতি, একটার পর একটার পর একটা ধাপে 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 কিভাবে এগিয়ে আসছে। আর কিছু মানে যারা সমুদ্রে না নেমেছে অনেকগুলো, দেখুন কতটা সমুদ্রের জলের অনেকটা আগে চলে গেছে। ও দারুণ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।